দর্শক আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। সিঙ্গিয়া স্টেশন বসুন্দিয়া, এটি বর্তমানে অনেক আপগ্রেড হয়েছে, অত্যাধুনিক হয়েছে এবং বর্তমান যত স্টেশনগুলো হচ্ছে সবই আধুনিক এবং উন্নত মানের তৈরি হচ্ছে। সিঙ্গিয়া স্টেশনটি মূলত প্রতিষ্ঠিত হয় আঠারোশো বিরাশি থেকে আঠারোশো পঁচাশি সালের মধ্যে। তখন ব্রিটিশ আমল ছিল, ব্রিটিশ শাসন আমলে। এটা ছিল মূলত দক্ষিণবঙ্গের সাথে ভারতের কলকাতার ভালো একটা যোগাযোগ ব্যবস্থার জন্য এই স্টেশনটি নির্মাণ করা হয়, রেল লাইনটি নির্মাণ করা হয়। তখন এই অঞ্চলের প্রায় সব স্টেশন রেল লাইন নির্মাণ করা হয়। যশোর স্টেশন, সিঙ্গিয়া, নপাড়া, খুলনা, এগুলো ওই আমলেই সব উনিশশো আঠারোশো বিরাশি সালে ব্রিটিশ আমলে তৈরি করা হয় এগুলো সবই। এবং তারপর জরাজীর্ণ অবস্থায় ছিল স্টেশনগুলো সব। সেই জরাজীর্ণ স্টেশন সেই জরাজীর্ণ স্টেশনই এখন অত্যাধুনিক স্টেশনে পরিণত হয়েছে।
কানেকশনই নেই। যাই হোক, ওই আমলে স্টেশনগুলো মূলত তৈরি হয়েছিল এ অঞ্চলের সাথে ব্যবসা বাণিজ্যর যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য। এ অঞ্চল ছিল মূলত ব্যবসা বাণিজ্যের জন্য খুবই উন্নত।